32 পিস মাত্র 5000 টাকা, মাত্র 15 টাকায় কাচের জিনিস। একের মধ্যে হোয়াইটের একটা দেখেন কি সুন্দর, মানে ফুলগুলো একদম জীবন্ত। আর 1850 টাকায় ব্র্যান্ডেড ডিনার আমাদের কাছে পাবেন মার্বেলের প্রিমিয়াম ডিনারসেট। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। 4500 টাকায় 36 পিস ডিনার, 30 টাকায় সিরামিক্স, 1850 টাকায়। এটা হলো আপনার 27 পিসের ডিনার। ফারহান মার্কেট, ওমর এন্টারপ্রাইজ। এটা 32 পিসে পাবেন ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল। 102 পিসের ডিনার 12,500। কোনো চামচ চামচ হাফ জাপ কিচ্ছু নাই। 32 পিস মাত্র 5000 টাকা। ওমর এন্টারপ্রাইজ থেকে সর্বনিম্ন সর্বকম দামে প্রাইস। 27 পিসের এটা আপনার 3000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো মাত্র 15 টাকায় কাচের জিনিস, 100 টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের ভাতের প্লেট আর 1850 টাকায় ব্র্যান্ডেড ডিনার। জি ভাইয়া, একদম একদম রিজনেবল প্রাইসে আমরা এই দিচ্ছি ওমর এন্টারপ্রাইজ থেকে, সর্বনিম্ন সর্বকম দামে প্রাইস, প্লাস্টিকের থেকেও কমে, মাত্র 15 টাকায় কাচের জিনিস। জি ভাই, 15 টাকার থেকে শুরু আমাদের কাচের জিনিস। 1850 টাকায় আমরা দিচ্ছি ব্র্যান্ডেড ডিনার, 100 টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের ভাতের প্লেট, 50 টাকায় শাইনপুকুর ব্র্যান্ডের হাফ প্লেট, 30 টাকায় সিরামিক্স।
ভাইয়া এগুলো যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তো কিভাবে নিবে? মানে আপনার দোকানে আসার লোকেশনটা
আমাদের দোকানে আসতেও পারবেন। দোকানের লোকেশন পুরান ঢাকা, চকবাজার, ইমামগঞ্জ, বিসমিল্লাহ টাওয়ারের সামনে, পুলিশ ফাঁড়ি গলি, ফারহান মার্কেট, ওমর এন্টারপ্রাইজ। আর ঢাকার মধ্যে full cash on delivery.
Cash on ডেলিভারিতে দিবেন?
জি ভাই, ঢাকার মধ্যে full cash on delivery, product check করে দেন পেমেন্ট করবেন। আর আউটসাইড ঢাকা কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন, দেখবেন কাঙ্ক্ষিত প্রোডাক্ট, দেন আপনারা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
ভাইয়া কি কি আইটেম আছে আপনার দোকানে ভাইয়া?
ভাই আমাদের এখানে কি আইটেম নাই দেখেন, একটা সিরামিক্সের সাম্রাজ্য, মানে আল্লাহর রহমতে এমন কিছু নাই যে এখানে নাই, সব আছে আল্লাহর রহমতে,
মানে সব আইটেম আছে সিরামিকের, dinner set, cup set, plate set সবই আছে, বাটি সেট।
সব A to Z সিরামিক্সের A to Z item আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, খুবই রিজনেবল প্রাইসে, একদমই পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়া ডিনারসেট সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
1850 টাকায় ডিনারসেট ভাইয়া।
তা আমরা কি আজকে ডিনারসেট দিয়ে শুরু করবো না অন্য কিছু ভাইয়া?
জি ডিনারসেট, এই যে আমাদের যে ডিনার সেটটা, এটা 1850 টাকায়, এটা হলো আপনার 27 পিসের ডিনার।
27 পিসের ডিনারসেট 1850 টাকা।
জি 1850। জি আবার একটা দেখেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড, উফ কি ডিনার ভাই, আহ মাথা নষ্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম।
এটা তো খুব চমৎকার ভাইয়া।
মাত্র 4500 টাকায় 36 পিস ডিনার। চিন্তা করা যায় এই 2025-এ একটা 36 পিস ডিনার মাত্র 4500 টাকায়।
এটা কি কালার আছে ভাই?
না না, এটা একটা কালারই। উপরে যেটা দেখেন এটা 32 পিস জিএল করা। হ্যাঁ, এটার মধ্যে আপনারা 3-4টা কালার পাবেন। এই একটা কালার, ইয়েলো একটা কালার, আর সি গ্রিন একটা কালার হবে ইনশাল্লাহ। এই যে এই কালারটা ভাই, সি গ্রিন কালারটা, তিনটা কালার, আর একটা কালার আছে প্যারট, টোটাল 4টা কালার।
মানে তিনটা কালার হবে। এটা কত পিসের ভাই?
এটা আপনার 32 পিস মাত্র 5000 টাকা।
5000 টাকা 32 পিসের ডিনারসেট।
জি ভাইয়া, অনেকেই অনেক বড় মাপের ডিনারসেট নিতে চায়, মানে 100 পিস 200 পিস।
এগুলো কি দেওয়া যাবে?
যেখানে আমি বলি, যেখানে মানুষজন আপনার 100 পিস 200 পিসের ডিনারসেট সেল করে অনেক হাই রেঞ্জে, আমরা 102 পিসের ডিনার মাত্র 12,500 টাকায় দিব। 102 পিসের ডিনার 12,500, কোনো চামচ চামচ হাফজাব কিচ্ছু নাই, একদম সলিড ডিনার।
কি কোম্পানি ভাইয়া?
এই যে বেঙ্গলের যে ডিনারটা দেখতেছেন, এটা 102 পিসের 11,500 টাকা।
এটা 102 পিসের ডিনারসেট,
জি, 11,500 টাকা। তারপর আমাদের কাছে পাবেন মার্বেলের প্রিমিয়াম ডিনারসেট মাত্র 6500 টাকায় 32 পিস। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা একটা কালার।
মানে দুইটা কালার হবে মালবেলের মধ্যে।
জি ভাই, মার্বেলের ভিতরে দুইটা কালার হবে।
এটা কত বললেন ভাইয়া?
এটা আপনার প্রাইস পড়বে 6500 টাকা ভাইয়া, অনলি 6500। ভাইয়া ব্ল্যাক এর মধ্যে হোয়াইটের একটা দেখেন কি সুন্দর, মানে ফুলগুলো একদম জীবন্ত, মনে হচ্ছে এখনই আপনি খুব মাত্র 5000 টাকা, 32 পিস Monno ceramics.
এটা তো খুব চমৎকার ভাই, একদম Monno সিরামিকের 5000 টাকা 32 পিসের ডিনারসেট।
জি ভাইয়া, 32 পিস। জি, তারপরে ওই একটা ডিনারসেট দেখেন, রেড কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটাও তো চমৎকার ভাইয়া। এটা কি ভাই ওই ব্ল্যাকের কালার নাকি?
জি না, এটা আলাদা, এটা প্রতীক কোম্পানি। এটা 32 পিসে পাবেন ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল একটা। 32 পিস 5000 টাকা ভাইয়া।
এটা কত করে? 5000 টাকায় 32 পিসের ডিনারসেট শাইনপুকুরের।
জি, তারপরে উপরেরটা হয়েছে 32 পিস আরিয়ানের, এটা 4600 টাকা।
এটাও চমৎকার ভাই।
জি ভাই, খুবই সুন্দর ভাই। আরেকটা ডিনার দেখাই।
ভাইয়া এই যে হোয়াইটের মধ্যে তো অনেকেই চায়, হোয়াইটের মধ্যে তো আপনারও আছে ভাইয়া। এটা কয় পিসের?
জি, এটা 27 পিসের, এটা আপনার 3000 টাকা ভাইয়া।
3000 টাকা 27 পিসের ডিনারসেট। এই ডিনার সেটটা ভাইয়া বলবেন না, এটা অনেক চমৎকার।
জি ভাইয়া, এটা খুবই সুন্দর মুন্নুর, এটা 32 পিস, ফুল প্লেট 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, রাইস ডিশ একটা, কারি ডিশ একটা, কারি বোল 6টা, টোটাল 32 পিস। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবল হবে, এই যে একটা কালার।
এই একটা কালার আছে,
জি ভাইয়া, দুইটা কালার মাত্র মাত্র এটা 5000 টাকা পড়বে। 32 পিস অনলি 5000 টাকা হলে আপনারা এটা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি দাম আমাদের। এটা একটা আছে ইউনিক স্টাইলের, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম, অনেক রানিং, অনেক রানিং প্লাস অনেক সুন্দর।
এটা তো অনেক রানিং আইটেম একটা ভাইয়া।
এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
এটাও কি 32 পিসের ভাই?
জি ভাই, এটা 32 পিসের। তারপর আরো কিছু কালেকশন আছে আমাদের ভাইয়া। আমাদের তো ডিনারসেট প্রায় আপনারা যখন আমাদের অনলাইনে নক করবেন 100 থেকে 150 আইটেম আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ ডিনারসেট ইনস্ট্যান্ট।
মানে কারো যদি লাগে সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো এইদিকে তো ভাই আপনার ধরেন 10টা স্যাম্পল দেখানো আছে, আপনি চাইলে আমরা 100 স্যাম্পল আপনাকে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবো। আপনারা জাস্ট
দর্শকদের বলি, যারা দেখতেছেন এই ভিডিওটা, আপনারা যদি কেউ ডিনারসেট নিতে চান সেক্ষেত্রে এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়েও আপনারা বিভিন্ন রকমের আইটেমগুলোর ছবি দিয়ে আপনারা কনফার্ম করতে পারবেন যে আপনাদের পছন্দের কালারগুলো।
আমাদের শোরুম অ্যাড্রেস, যারা যারা আসবেন দ্রুত চলে আসেন, খুবই কম প্রাইসে খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাইকারি দামে আপনারা একেবারে পাইকারি দামে আপনারা খুচরা নিতে পারবেন খুবই কম প্রাইসে ইনশাল্লাহ। এর থেকে কমে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আর আমাদের অনলাইনে যারা আছেন যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই হবে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অনেকেই চাচ্ছেন 01401301019।
এটা সার্বক্ষণিক ওপেন থাকে ভাইয়া।
জি জি ইনশাল্লাহ সব সময় অল টাইম পাবেন ওপেন আপনি 24 আওয়ার, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর ভাইয়া এখানে তো অনেক রকমের প্লেট আছে এবং বাটি সেট আছে, এগুলো বলবেন না ভাইয়া?
এগুলো আবার নেক্সট পার্ট দেখতে হবে ভাইয়া, আপনাদের নেক্সট পার্টে পরবর্তী পর্বে ইনশাল্লাহ দর্শকদেরকে দেখাবো ইনশাল্লাহ।
পরবর্তী পর্বে আর কি দর্শকদের উদ্দেশ্যে।